হাসতে পারলেই জীবন সুন্দর। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. বেশ অনেকটা দিন পরে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, আশা করি দেখতে অনেক ভালো লাগবে। শত ব্যস্ততা, মন খারাপ কি আর দৈনন্দিন জীবনের কাজগুলোকে বন্ধ করে রাখতে পারে? জীবন তো সময়ের সাথে সাথেই চলে। সময়ও যেমন থেমে থাকে না, জীবনের প্রত্যেকটা কাজও তেমনই থেমে থাকে না। সকাল সকাল উঠে আগে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। আমার হাজবেন্ড অফিসেও চলে গিয়েছে। আর এখন আমি রুমটা সুন্দরভাবে গুছিয়ে নেব। বাসায় আসার পরে বাসাটার অবস্থা বিধ্বস্ত ছিল, কারণ আমার হাজবেন্ড অফিসের চাপে তেমন কোনোভাবেই বাসাটা সুন্দর করে গুছিয়ে রাখতে পারে না। সে আসে, দুইটা খাবার খেয়ে আবার চলে যায়। এভাবেই আমি না থাকলে তার দিন কেটে যায়। সেজন্য সে আমাকে বাবার বাসায়ও যেতে দেয় না, কিন্তু ওই যে আমার পরীক্ষা ছিল, যেতে তো হবেই। আর আমার বাবার বাসায় যেতে খুব ভালো লাগে। বিয়ের পরে মায়ের কাছে কিছুদিন থাকতে প্রত্যেকটা মেয়েরই ভীষণ ভালো লাগে। পরে আবার সেই নিজের জীবন শুরু, সংসার জীবন। ডাইনিং রুমটা সুন্দর করে গুছিয়ে এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। আজকে অবশ্য মুছতেও হবে, না হলে অনেকটা ময়লা জমে আছে। ঘরের বউ যদি ঘরে না থাকে, ঘর কি আর সুন্দর থাকে? আমার তো মনে হয় এই বাসাটা যতই সুন্দর করে রাখা হোক না কেন, আমি ব্যতীত কেউই এই বাসাটা টিপটাপ করতে পারবে না। এই জন্য সকাল থেকে শুরু করেছি রুম গোছাইতে। বাসা ছেড়ে দিব তো কি হয়েছে, যতদিন থাকবো, যতক্ষণ থাকবো, বাসাটা নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে রেখে থাকবো। মাঝে মাঝে না চাইতেও জীবনে এমন এমন ঘটনা ঘটে যেটা কাউকে বলার মতোও না, সহ্য করার মতোও না। আবার তুমি নির্দোষ, কিন্তু তোমাকে বলতে গেলে আরও দোষী হতে হবে। কিন্তু ওই পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখা সব থেকে বুদ্ধিমানের কাজ। আমার স্বামী আমাকে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করে এবং সে ভালোভাবেই বোঝে যে আমি তার সংসারের লক্ষ্মী, আর এটা তো সে মেনেও চলে। তার সাথে অনেকেই অনেক কথা বলে, বেশি করে নিজের লোকেরাই। তোর বউ এমন, তোর বউ অমন। একটা আদর্শ স্বামী সে ভালো করেই জানে তার বউ কেমন। তার অন্যর কাছ থেকে শুনতে হয় না যে তার বউ ভালো কি খারাপ। এই যে আমার রান্নাঘরের অবস্থা, ডাইনিং রুমটা তো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন রান্নাঘর ধরার পালা। কতক্ষণে যে এই কাজগুলো শেষ করব শুধু সেটাই আমি বুঝতে পারছি না। এমন অবস্থা দেখলে কি আর মাথায় কাজ করে বলেন তো? বাবার বাসায় যেয়ে শান্তি নাই, বাবার বাসা থেকে আসলেই এমন এমন সারপ্রাইজ অপেক্ষা করে আমার জন্য। রান্না করার জন্য সব কিছু কাটাকাটি করে নিয়েছি। এই রান্নাঘরের বিধ্বস্ত অবস্থার ভিতরেই দাঁড়িয়ে পড়ে রান্না করব, তারপরে দেন সব কিছু সুন্দর করে গোছাবো। রান্না শেষ না হতে হতেই আমার হাজবেন্ডও বাসায় চলে এসেছে। আর এই যে প্রতিদিনের মতো মেয়ের জন্য খাবার এনেছে, না হলে তো তার বাসায় জায়গা হবে না।
গেটটা খুলতে না খুলতেই মেয়ে জিজ্ঞাসা করে, আমার জন্য কি এনেছো? গেটটা খোলার পরে যদি ফাঁকা হাত দেখে তাহলে তো কোনো কথাই নাই। যতক্ষণ সে বাসায় থাকবে ততক্ষণ সে বাচ্চার অত্যাচারে শান্তিতে থাকতে পারবে না, এজন্য তার ভুলও হয় না। এই যে আমি আমার বাসা থেকে আম আর কাঁঠাল এনেছি, সেগুলো সুন্দর করে রেখে দিয়েছি। আর এই রুমটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। যেহেতু আমরা খুব তাড়াতাড়ি বাসা ছেড়ে দিব, এবার আসলেই ছেড়ে দিব, এই জন্য সব কিছু সুন্দর করে সেট আপ করেও নিচ্ছি। যতটা পারবো তাড়াতাড়ি গুছিয়েও রাখবো। আমার রান্না বান্নাও শেষ। আজকে রান্না করেছি লাউ শাক দিয়ে পুঁটি মাছ, শোল মাছ দিয়ে মিষ্টি কুমড়ো আর আমডাল। তোমরা কে কে এই টক আমডাল খেতে পছন্দ করো অবশ্যই আমাকে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে টক টক ডাল খেতে। এখন আমি রান্নাঘরটাও গুছিয়ে নেব। অনেকক্ষণ কাজ করার পরে, কষ্ট করার পরে এই যে আমার রান্নাঘরের অবস্থা। রান্নাঘরটা এমন দেখতে প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে। সুন্দর করে গোছানো থাকবে, জায়গার জিনিস জায়গায় থাকবে, আর প্রত্যেকটা থালা বাসন পরিষ্কার থাকবে। আজ আর বেশি কিছু শেয়ার করব না, অনেক কাজ করেছি আর অনেক ক্লান্ত, এখন একটু রেস্ট নেবার পালা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।